নিয়তি কাজ যে কখন শেষ হয়ে যায় কেউ বলতে পারে না। সকালবেলা উঠে ভালো মানুষ হেঁটে যে সেখানে গিয়ে যদি মানুষ মরে যায় তাহলে হচ্ছে আর মানে কি গ্যারান্টি আছে আমাদের। তো hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আমি না আজকে খুব একটা ভালো নেই। এই যে আমার বাড়ির সামনে যে ঘর মানে বাড়িটা দেখতে পাচ্ছি, যে লোকজন নামা ওঠা করছে এই যে, তো এই বাড়ি হচ্ছে একজন বয়স্ক মানুষ সকালবেলা গিয়েছিল। এরা হচ্ছে খ্রিস্টান, আমি যেহেতু কেরালাতে থাকি তো এখানে এটা আমার ভাড়ার ঘরের সামনেই। তো সকালে উঠে গিয়েছিল ওদের গির্জায়, গির্জার থেকে হচ্ছে মাথা ঘুরে পড়ে গির্জার মানুষজন নিয়ে গিয়েছিল হসপিটালে। আর ওনার ছেলেরা সব বাইরে থাকে। এটা হচ্ছে ছোটো ছেলের বাড়ি, বাড়িটা হচ্ছে বাইরে থাকে। ও মানে ছেলের বউটাও ছেলেপিলেরা সব এখানে থাকে, কিন্তু ছেলে থাকে দুবাইতে। তো সকালে হচ্ছে হসপিটালে নিয়ে যেতে যেতে মারা গেছে। তো বাড়ির সামনে তো কেমন যেন খারাপ লাগছে। আর সব সময় মানে দেখতাম, আর আমার একদম ঘরের সামনেই, মানে এখানে এসছি, আসার পরে এদের সঙ্গে এসব আশেপাশে মানুষগুলো যারা দেখতে পাচ্ছ সবার সঙ্গে আমার ভালো সম্পর্ক, ভালো কথাবার্তা হয়। আমি যেহেতু ভাষা বুঝি, ভাষা বলতে পারি এখানকার কেরালা। তো আমার না মন সকাল থেকে ঘুমের থেকে উঠে দেখছি মানুষজন, তো গিয়েছিলাম, অনেকক্ষণ ছিলাম, আসলাম খানিকটা আগে বাড়ি এসে খাওয়া দাওয়া করলাম। তো মানুষজন আত্মীয় স্বজন আসা যাওয়া করছে, যেটা হয় আমাদের গ্রাম অঞ্চলের দিকেও। তো অনেক খারাপ লাগা কাজ করছে, আর মানে হাত পা উঠছে না, যেন কাজ করতে মন চাচ্ছে না। তারপরেও তো করতে হবে, কিছু করার নেই। আর এদিকে মেয়ে রয়েছে হচ্ছে খালি গায়ে, ওকে আর বেশি দেখালাম না, ও স্কুলে যায়নি শুনেছে। তো এই যে আম গাছ বলো, এই যে হচ্ছে তোমার কি বলে কলা কলা হলে দেয়া, আম হয়েছে দেয়া, মানে এরকম সবসময় বুড়োর ওদের অনেক মানুষ হিসেবে অনেক ভালো, আর কথাবার্তাও ভালো। শুধু দিলে যে ভালো হয় সেটা বলছি না, মানুষ কিন্তু দেখবে মানে দোয়া থোয়া কথাবার্তাগুলো দেখলেও কিন্তু, ব্যবহার দেখলেই কিন্তু এখান থেকে বোঝা যায় যে মানুষ মানুষটা ভালো। তো কি বলবো, ভালো লাগছে না। একদম বাড়ির সামনে উনি হসপিটালে রয়েছে, আর ওনার ছোটো ছেলে হচ্ছে বাইরে থাকে, এখনও আসেনি, কালকে আসবে। সকালে যেহেতু খবর পেয়েছে, আর থাকে দুবাইতে, সেখান থেকে আসা তো সব মানে মুখের কথা না, যখন তখন তো হয় না না। তো হয়তো বাড়ি নিয়ে এসে রেখে দেবে ফ্রিজে করে। আর এখানকার লাশ কিন্তু সব ফ্রিজে রেখে দেয়, বাড়ি নিয়ে এসেও ফ্রিজ হসপিটাল থেকে ফ্রিজ ভাড়া করে নিয়ে আসে। তো এই তো অবস্থা আজকের, মানে খারাপ লাগছে। আর মানুষের নিয়তি কখন কোথায় শেষ হয়ে যাবে কেউ জানে না। কালকে আমি রান্নাঘরের জানলার থেকে, আমার রান্নাঘরের জানলা থেকে দেখাচ্ছি, চলো। এদিকে আমি অলরেডি ভাতটা বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি, কারণ যদি আসে বডি হচ্ছে একটু দেখবো টেকবো, ওই কারণে ভাবছি যে সকাল সকাল রান্না করে নিই। ঘরের সামনে থেকে দেখালাম। আর এটা হচ্ছে ওদের আমার রান্নাঘরের এখান থেকে ও উনি সবসময় ওদের বাড়িতে দেখা যায়। আর হচ্ছে ওখানে বসে টিভি দেখে, ওই যে ঘরে এই কলা পাতাগুলোর জন্য দেখা যাচ্ছে না, আমি কিন্তু দেখতে পারি। তো সবসময় টিভি দেখে চেয়ারে বসে, আমি সবসময় দেখি। কালকে যখন রাত দশটা বাজে আমি এই জানলাটা দিতে গিয়ে তখনও দেখছি বুড়ো হচ্ছে টিভি দেখছিলো। তো সকালে উঠে হচ্ছে ওই যে গির্জায় গেছে, গির্জায় গিয়ে তোমার হচ্ছে এ হয়েছে। আর ওরা তো বলছে কি জানো তো, যে খুব ভাগ্য ভালো, ধর্মস্থানে গিয়ে শরীর খারাপ হয়ে মারা গেছে, মানে যেটা হয় আর কি, সবাই যেটা বলে যে ধর্মকর্ম করতে করতে মারা গেলে সেটা পুণ্যের কাজ, এরকম অনেকে বলে না, আমাদের ভিতরে আমরা মুসলিমরাও কিন্তু সেটাই বলি। তো যাই হোক, ভালো লাগছে না আজকে। আর হচ্ছে এই তো দিন যাচ্ছে। আর এদিকে কি বলতো, ভাতটা বসিয়ে দিয়েছি, মেয়ের জন্য হচ্ছে একটা আলু সিদ্ধ দিয়েছি, আর আমি রান্না করবো লাউ আলু। এই যে লাউ আর আলুটা হচ্ছে কেটে নিয়েছি, চিংড়ি মাছ ছিল কালকে, সেটা দিয়ে রান্না করব। এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে ঢাক ঢেকে রেখে দিচ্ছি। চলো ঝুপঝাপ কাজ করে নিই, আমার হচ্ছে জামা কাপড়ও কাচতে হবে।
তো এদিকে আমার ভাতটা হয়ে গেছে। আর এখন আমি তরকারি রান্নার জন্য এই যে পেঁয়াজটা তেলের উপরে দিয়ে ভালো করে হচ্ছে একটু এ করে নিলাম, ভাজা ভাজা টাইপের করে নিলাম একটু, মানে কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। তারপরে যে ধুয়ে রাখা আলু আর হচ্ছে তোমার কি বলে লাউটা একসঙ্গে দিয়ে আর দুটো টমেটো দিয়েছি, আর নুন দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে ঢাকনা দিয়ে দেবো। তাহলে হচ্ছে একদম পুরো পানি ছেড়ে দেবে, যেহেতু লাউ এমনিই পানি বার হয় আর নুন দিলে কিন্তু আরও বেশি পানি বার হবে। তো আগের দিন চিংড়ি মাছ নিয়েছিলাম, পটল দিয়ে রান্না করেছিলাম, আর হচ্ছে কিছুটা ছিল সেটা দিয়ে এখন লাউ চিংড়ি করে নেবো। দুপুরবেলা তেমন কিছুই করবো না। তো এমনি কষাতে কষাতে দেখেছো কতটা পানি ছেড়ে দিয়েছে, এখন আমি ঢাকনা দিয়ে দেবো। তারপর ঢাকনা খুলে আবার হচ্ছে মশলা টশলা দিয়ে তারপর কষাবো। আর এইদিকে আমার মেয়ে দেখো দুনিয়ার কাগজপত্র নিয়ে বসে গেছে, এইসব মানে ওর ঘন্টায় ঘন্টায় বার করে করে এসব খেলতে হয়, কিছুই না, ওই যে আবার এলোমেলো করবে, আবার হচ্ছে তোমার কী বলে গোছাবে এরকম। তো এইদিকে হচ্ছে কি বলতো অ্যাম্বুলেন্সে অ্যাম্বুলেন্সে করেও তোমার হচ্ছে ডেড বডি বাড়ি নিয়ে এসছে। আবার তারপরে তারপর পরই হচ্ছে বেশ আধ ঘন্টা কুড়ি মিনিট পরে তোমার হচ্ছে এই যে অ্যাম্বুলেন্স দেখতে পাচ্ছ, অ্যাম্বুলেন্স আর নিয়ে এসছে বাড়িতে। তখন বাজে কটা, ওই এগারোটা এগারোটা। আর এই সামনে হচ্ছে একটু প্যান্ডেল টাইপের মতন করে নিচ্ছে, কারণ যেহেতু আজকে সারাদিন না কম বেশি বৃষ্টি হচ্ছে জানো তো, তো বৃষ্টির সময় আর লোকজন আসবে, সব তো ঘরের মধ্যে জায়গা দেওয়া অসম্ভব, তাই না? তো সেই রকমই ওই জন্য করে নিচ্ছে বাইরের দিকে। আর মানে ডেড বডি আসার বেশ পনেরো কুড়ি মিনিট পরে, তারপরে পনেরো কুড়ি মিনিট কি আধ ঘন্টা পরে এই যে ফ্রিজ এসছে। আর এখানকার মানুষ কিন্তু মানুষ মরে গেলে যদি রাখতে হয় তাহলে ফ্রিজের ভেতরে রেখে দেয়। আর এই দেখো এদিকে বৃষ্টিও চলে এসছে, দুপুরের দিকে প্রচুর বৃষ্টি হচ্ছে কিন্তু বাইরে। তো ওই যে ওনার ছেলে হচ্ছে দুবাই থাকে, বাড়ি আসবে, তারপরে হচ্ছে কালকে ওদের মানে মাটি হবে, সেই জন্যে রেখে দিচ্ছে ফ্রিজের ভিতরে। তো এখন আর গেলাম না দেখতে, যেহেতু সারা দিন রাত থাকবে, কালকে সেই সকালে নিয়ে যাবে, তো ভাবছি যে বিকালের দিকে যাব। তো এখন মানে দুপুরবেলা রান্নাবান্নার টাইম, খাওয়া দাওয়ার টাইম, ওই জন্য এখন গেলাম না, কারণ ওদের বাড়ি এখন অনেক ভিড়। ওই যে এসব কাজ টাজ করছে, ফ্রিজ ট্রিজ এসেছে, এসব ঠিকঠাক করবে, ওদের আরও নিয়মকানুন আসে, ওই জন্য আমি যাইনি এর ভিতরে। তো ওই যে দুপুরের তরকারিটা লাউ আলু, এই সরি চিংড়ে মাছ হচ্ছে লাউয়ের তরকারি দিয়ে। আর এখানে মাছটা আমি ভালো করে ভেজে নিয়েছি, কারণ মাছের তিন পিস মাছ ছিল, সেটা আমি এখন মাছের ভর্তা করব। আর এখন এই যে বিকালবেলা মেয়ে খাওয়া দাওয়া করে গুছিয়ে নিয়ে বেশ ঘন্টা দেড়েক মতো বাড়ি ছিল, তারপরে পাঁচটার দিকে পড়তে যাচ্ছে। এখন এই সময়টায় প্রচুর আকাশে মেঘ, জানো তো। তো হচ্ছে এই মেঘের ভিতরেও মানে মেয়েকে চলে গেল পড়তে, আর পড়তে যাওয়ার খানিকটা পরে জোরে বৃষ্টি এসছে। তো এই যে বাইরে একটা অ্যাম্বাসাডার রয়েছে, আমি ভাবছি ওর ছেলে এসেছে কিনা, তো দেখছি না, হচ্ছে ওনাদের আত্মীয় স্বজনরা সবাই আসছে বাইকে করে বা কারে করে এরকম আসছে। তো আমি প্রথমে ভাবছিলাম যে ওনার ছেলে, তো পরে সন্ধ্যাবেলা হচ্ছে এই যে চাটা খেয়ে গিয়েছিলাম ওদের বাড়িতে দেখতে, তো শুনে আসলাম যে ওনার ছেলে মানে বাড়ি আসতে আসতে নটা দশটা বেজে যাবে। তো তারপরে হচ্ছে আমি আর আমরা রাত হয়ে গিয়েছিলো বেশ, আমরাও সাড়ে দশটা এগারোটা পর্যন্ত বাড়ির দিকেই ছিলাম। ওই দেখতে গিয়েছিলাম চাটা খাওয়ার পরে, তো চা করে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করে নেবো। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে সবাই ফলো করে পাশে থাকবে। তো চাটা খেয়ে নিয়ে তারপর ভাবছি যে যাবো ওদের বাড়ি একটু ঘুরে আসবো সন্ধ্যার দিকে। তো আজকের মতো এই পর্যন্ত ব্লগ, দেখা হবে নতুন ভিডিওতে, বাই।